যদি কোনো চার্জিং কানেক্টরে, সেটা হতে পারে মাইক্রো ইউএসবি, হতে পারে সি টাইপ, যদি সেখানে গ্লু দেওয়া থাকে, হোয়াইট গ্লু ক্লিন করা একটু ইজি, আর যদি ব্ল্যাক গ্লু থাকে, ব্ল্যাক পেস্টেড গ্লু, সেগুলো কিন্তু একটু একটু শক্ত হয়, মানে রিমুভ করতে একটু অসুবিধা হয়। এটা হলো একটা মাইক্রো ইউএসবি চার্জিং কানেক্টর, সহজ ভাষায় টাইপ বি বলা হয়। তো এখানে দেখুন গ্লু দেওয়া আছে, এই যে কালো গ্লুগুলো, এই গ্লুগুলোর উপর দিয়ে যদি আপনি হিট দেন তাহলে নিচে যে পিনগুলো আছে সেই পিনগুলো কিন্তু সোল্ডারিং হবে না এবং টেনে তুলতে হবে তখন, তাতে কি হবে, এই ফাইলগুলো উঠে যাবে। ঠিক আছে, সেটা তো করা যাবে না, তাহলে তার জন্য কি করতে হবে, এই গ্লুগুলোকে প্রথমে কাটিং করে তুলে দিতে হবে। সে গ্লু তোলার জন্য ওই একই রকম একই হিটে, যে হিটে এটা আমরা তুলবো 200 থেকে 250-র মধ্যে, সেই হিট দিয়েই কিন্তু আমরা এই গ্লুটা কাটিং করে দিতে পারবো। হ্যাঁ, একটু খেয়াল করুন যে এখানে আমরা একটা এখানে হিট দিচ্ছি ব্লোয়ার দিয়ে, এবং সেই হিটটা ওই 200 থেকে 250-র মধ্যে। যখনই হিটটা দেবো এই গ্লুটা দেখুন নরম হয়ে যাচ্ছে, দেখুন জাস্ট এইভাবে তুলে দিন গ্লুটাকে, কি সুন্দর উঠে আসে দেখুন। মানে এতক্ষণ যখন হিট ছিল না, নর্মাল টেম্পারেচার আর কত শক্ত, আর দেখুন এটি যখনই আমরা হিট দিচ্ছি তখন দেখুন নরম হয়ে যাচ্ছে। জাস্ট আমরা এই তুলে দিচ্ছি কেটে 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 কেটে। হ্যাঁ, এইটুকু কাজ। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এটাকে তুলে দিন এভাবে, সেই পিনগুলো কিন্তু আমাদের বেরিয়ে গেছে। এরপর কি করব, এরপরে এটাকে এই চার্জিং কার্ডটা তুলতে হবে। আচ্ছা হয়ে গেল, তাহলে গ্লু তোলা হয়ে গেল। এরপরে এখানে পেস্ট দিতে হবে, পেস্ট দিয়ে তারপর এটাকে তুলতে হবে। এখানে পেস্ট দিতে হবে, এখানে পেস্ট দিয়ে তারপর আমরা ব্লোয়ার দিয়ে হিট দিয়ে আমরা তুলবো। এখানে একটু পেস্ট দিলাম। কিন্তু আরেকটা বিষয় আমাদের একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটা হলো অরিজিনাল চার্জিং কানেক্টর। এই অরিজিনাল চার্জিং কানেক্টর বহুদিন ধরে ইউজ করা হয়েছে এবং এই শোল্ডারগুলো অনেক পুরনো হয়ে গেছে এবং পুরনো হয়ে শক্ত হয়ে গেছে। এই অবস্থায় যদি হিট দিয়ে এটা তোলার চেষ্টা করি তাতে একটু দেরি হতে পারে, হ্যাঁ হবে না এমন নয়, দেরি হবে একটু এবং বেশি হিট দিতে হয়। এসএমডি ইউজ করার আগে এখানে আমরা একটু সোল্ডারিং করে নেবো, মানে নর্মাল আয়রন দিয়ে একটু সোল্ডারিং করে নেবো, কিছুই না। এই দেখুন, দেখুন এখানে একটু সোল্ডারিং করে নিচ্ছি, মানে ওই যে পুরোনো সোল্ডারটা আছে ওইটাকে টাচ করে একটু গলিয়ে নিচ্ছি। এবার যদি ব্লোয়ার ইউজ করা হয় তাহলে খুব সহজে এখান থেকে এটা কিন্তু তোলা যাবে। আমাদের কাজটা একটু সহজ করে নিলাম, আর কিছু না। একটু রজন দিয়ে নিচ্ছি, পেস্ট আগে দিয়েছি UP559, দেখুন সেইগুলোকে একটু সোল্ডারিং করে নিচ্ছি।
আর কি করব, যেখানে ওই গ্লুগুলো ছিল মানে পিনগুলোর উপরে, সেখানে একটু এই শোল্ডার একটু দিয়ে নেবো, ব্যাস। এখানে আপনি পিপিডিও দিতে পারেন একটুখানি, কিছুই না, এটা তাড়াতাড়ি সোল্ডারিংটা খুলবে, মানে ফয়েল ওঠার কোনো চান্স থাকবে না, এইটাই হলো উদ্দেশ্য, আর কিছু না। ব্যাস, এবার আমরা নর্মালি ব্লোয়ার দিয়ে হিট দিয়ে এটাকে তুলবো। এবার আমরা এটাকে হিট দেবো। দেখুন এবার কত ইজিলি এটা খুলে যাবে। ওই যেহেতু আয়রন দিয়ে রিসোল্ডিং করেছিলাম সেই জন্য কত সহজে খুলে যাবে। হ্যাঁ, এবার যখন আপনি হিট দেবেন দেখুন চকচক করবে, মানে এই শোল্ডারগুলো চকচক করবে, গলে যখনই গলবে না তখনই চকচক করবে। এবার দেখুন এই চকচক করছে, এবার নড়বে, মানে গায়ের জোর কিন্তু একটু এখানে কাজে লাগানো যাবে না। ধৈর্য রাখবেন, সময় দেবেন, আস্তে আস্তে করে হবে এটা, তাড়াহুড়ো করা জিনিস নয় কিন্তু। আস্তে আস্তে খুলছে। দেখুন একটা ফয়েল কিন্তু ওঠেনি, সব কটা ফয়েল সুন্দর রয়েছে। এবার কি করতে হবে, এবার এটাকে পরিষ্কার করতে হবে। এখানে আরো কিছু কিছু গ্লু রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, লাইটটা একটু ঠিক করে নিই। এখানে দেখুন ওই যে গ্লুগুলো এখানে ছিল সেই গ্লুগুলো অল্প অল্প এখানে এখনো রয়েছে। এই গ্লুগুলোকে একটুখানি ক্লিন করে দিতে হবে। ওই একই হিটে গ্লুগুলোকে একটু, এই দেখুন গ্লুগুলো উঠে যাচ্ছে। এভাবে পরিষ্কার করে কাজ করবেন, খুব সুন্দর হবে কাজটা। খুব সুন্দর উঠে গেল। এরপরে কি করবেন, এরপরে এটা পরিষ্কার করতে হবে ডিসোল্ডারিং উইক দিয়ে। আগে একটু সোল্ডিং করে নিই, তাহলে সহজে উঠবে, ভালো করে উঠে যাবে এটা। দেখুন এরপর ডিসোল্ডারিং উইক দিয়ে আমরা এটাকে পরিষ্কার করে নেবো ছিদ্রগুলো, এবং যেখানে পিনগুলো ছিল সব জায়গাগুলো পরিষ্কার করে নেবো।
এখানে একটু রজন ব্যবহার করব, ঠিক আছে। এইভাবে আমরা এটাকে পরিষ্কার, সবটাই পরিষ্কার করে নেবো। কিন্তু খেয়াল রাখতে হবে এই পরিষ্কার করার সময় পাশে যেন কোনো পার্টসের গায়ে টাচ না হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। হচ্ছে। এবারে এপাশে পিনগুলো, এবার এটা ক্লিন করতে হবে, থিনার আর তুলো দিয়ে ক্লিন করে দিচ্ছি। হয়েছে, ক্লিন হয়েছে। এবার কি করবেন, এবার চার্জিং কার্ডটা বসাতে হবে। এই যে একটু গ্লু নেই, নিচের দিকে এটা ওই ময়লাটা এই চলে গেল, দেখুন একটু গ্লু নেই। এরপর কি করবেন, এরপরে চার্জিং কার্ডটা বসাবেন। তো সেটা তো আগের ভিডিওতে রয়েছে, ওটা একটু দেখে নিন, আমি আর সময় নষ্ট করছি না, এখানে দেখাচ্ছি না। হ্যাঁ, ডেসক্রিপশনে আছে, বা আপনার ডান দিকে উপরে দেখুন I button আছে, ওখানে ক্লিক করে আপনি ওই ভিডিওটা দেখে নিন কীভাবে চার্জিং কার্ডটা বসাবেন। হ্যাঁ, সবটা কিন্তু ওখানে দেওয়া আছে। ঠিক আছে, এই ভিডিও আমি এখানে কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন।